সাবেক প্রধানমন্ত্রী যদি খালি এই ছেলেদেরকে বলতো তোরা আমার সাথে ভাত খেয়ে যা, প্রথম দিন ফিনিশ, আর কিছুই লাগতো না। দাবি দবা মানার পরই ছজনকে উঠে নিয়ে যেতে হলো, আবার মারতে হলো, আবার ডিবি অফিসে দিতে হলো। আমাদের ভবিষ্যতে যারা আসবে, আমাদের দেশ পরিচালনা আমরা আসবে বা ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে, খালি একটা জিনিস থেকে দূরে থাকলেই হবে, অহংকার। তো আমি বারবার বলি, যে যত বলুক আর না বলুক, এই পতন আল্লাহর বলুক, আমেরিকা, এইটা ইংল্যান্ড, আইএসআই, কোনোভাবেই নয়।
Nothing, zero.
আল্লাহ তাআলা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই জাতিকে একটা শিক্ষা দিয়েছে। আমরা যদি এই শিক্ষা না পাই, ভবিষ্যতে এর চেয়ে খারাপ অবস্থান আমাদের হবে। একটা প্রধানমন্ত্রীর দোষ বা একটা প্রধানমন্ত্রীর ভুল, এটা তো আসলে কোনো বড় একটা ক্রাইম না, এটা হতেই পারে। আওয়ামী লীগের মধ্যে এই গত 16 বছরে এমন একটা মেন্টালিটি দাঁড়িয়ে গিয়েছিল যে একটা সিরিকি পর্যায়ে চলে গিয়েছিল জিনিসটা। এবং আল্লাহ তাআলা বলে যে তুমি যদি মানব পূজাও, আমি তাকে দিয়ে তোমার ক্ষতি করে দেবো, এবং তাই হয়েছে। আজকে চলে গিয়েছে সাবেক প্রধানমন্ত্রী এবং সবাই লক্ষ লক্ষ নেতাকর্মী রেখে চলে গিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী চলে গিয়েছে, ইভেন অনেক আত্মীয় স্বজন রেখে চলে গিয়েছে। আসলে ইসলামে একটা কথা বলে কি, আপনি যখন শিরকি করবেন না, আল্লাহ মানব পূজা করবেন, তখন ওনাকে দিয়েই আল্লাহ আপনার ক্ষতি করিয়ে দিবে। এটা রাজনীতির বাইরে। এটা একটু রনি বলে দিল যে প্রধানমন্ত্রীকে ওবায়দুল কাদেরের বলতে হচ্ছে রনিকে তার ব্যাপারে কথা বলার জন্য, মানে।